আমরা অত্যাচারিত হচ্ছি, ওনার হাতের থেকে বাঁচার জন্য আপনাদের কাছে আসছি। কারণ উনি যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি, মনে করতেছে কি ওনার উপর আর কেউ নেই, উনি দেশের সব। এই জন্য আপনাদের মাধ্যমে দরকার হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের আবেদন যে আমরা কিন্তু শহীদ ফ্যামিলি, আমার দাদা শহীদ হয়ে গেছেন। তা আজকে আওয়ামী লীগের সময় আমরা শহীদ ফ্যামিলি যদি আওয়ামী লীগের লিডারের কাছে মায়ের খায়, মানে মায়ের খায়, উচ্ছেদ করে দেয়, তাহলে যাবো কোথায়? আর ওনার যে সন্ত্রাসী বাহিনী, আমি আবারও বলতেছি যে আমরা এখান থেকে বাড়িতে যেতে পারবো কিনা এর নিশ্চয়তা নেই। আমি মোহাম্মদ আরমান হোসেন। আমি মূলত আমরা আজকে আপনাদের কাছে আসছি আপনাদের সহযোগিতার জন্য। তার কারণ যে আমাদের যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের হাতের থেকে বাঁচার জন্য, উনার যশোরের সমস্ত জমি ওনার দরকার। আপনারা বা আমরা তো কারো থাকা লাগবে না, সব উনি থাকবে। উনি আপনার ভিটে বাড়ি উঠাই দেবে, উচ্ছেদ করে দেবে, ভেঙে দেবে, আমাদের কোথায় দিচ্ছে। এই উদ্দেশ্য যে আমরা যাতে বাঁচতে পারি, থাকতে পারি। মানুষের ঘর করার জন্য বেশি জায়গা লাগে না, সে ঘরের জায়গাটুকু যদি ওনার লাগে, ওনার যদি প্রয়োজন হয়, তাহলে আমরা যাব কোথায়? এইটা যাতে মানে আমরা বাঁচতে পারি, থাকতে পারি, সেই জন্য আপনাদের কাছে আসছি যে ওনার যে অত্যাচার, সেই অত্যাচারের থেকে বাঁচার জন্য যে আপনারা সত্য ঘটনা উদ্ঘাটন করেন। কারণ উনি গতকালকে সাংবাদিক সম্মেলন করে বলতেছে কি উনি কিছু জানে না, উনি এর ভিতরে নেই। তাহলে উনার মতো মিথ্যাবাদী আর কে থাকতে পারে? আমি মিথ্যা কথা বলতেই পারি। তাহলে আপনারা গ্রামে যান, গ্রামে যে জিজ্ঞেস করেন যে ওখানে লোক আসছে কিনা, উনি বলতেছেন কি যে আমরা ঘর ভাঙছি। তা আপনি বলেন যে নিজের ঘর কেউ নিজে ভাঙে? এই গতকালকে বর্ষা হয়েছে, আমরা পলিথিন দিয়ে নিচে শুয়ে রয়েছি, আমাদের কাপড় চোপড় সব ভিজে গেছে। তা আপনি চাবেন আপনার নিজের ঘর নিজে ভাঙতে? তা আপনারা কি চাবেন? তা আমরা কেন চাবো? হ্যাঁ, আমরা মামলা যেদিনকে ওই 27 তারিখে যে আমাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে, আমরা রাত 1:30 পর্যন্ত থানায় ছিলাম, ওসি স্যার ছিলেন না। পরে ডিউটি স্যার ডেকে ওনার কাছে আমরা ডাকলেন, ওনার কাছে আমরা ওই কপি দিয়ে আসছি। উনি বললেন কি যে আপনারা চলে যান বাসায়, রাত হয়ে গেছে অনেক, স্যার আসলে আমরা ই করে আগামীকালকে এই কাগজে যে আয়ু হবে উনি আপনাদেরকে মোবাইল করে ডেকে নেবে। তো উনি আজ পর্যন্ত এখন পর্যন্ত আমাদেরকে ডাকেননি।
তার মানে কি?
এখন হয়তো প্রশাসন হয়তো বুঝতে পারতেছে না কি করবেন, কারণ ওনার চাপ আছে, আমরা তো সাধারণ লোক।
আপনারা কি আদালতে যাবেন?
অবশ্যই যেতে হবে, পরিত্রাণ তো আমাদের পাওয়া লাগবে।
আমার সামনে মরছি, পিছনে কোনো জায়গা নেই।
যাবো কোথায় বলেন?
যথেষ্ট রকম
তো তার প্রভাবে তো সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে।
দলীয় প্রভাব না হলে লোক তো বিভিন্ন জেলার টানতে পারতো না।
হ্যাঁ, ধরেন দলীয় প্রভাব বলতে সে যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি, তারপরে ধরেন তার জামাই, উনি বলেন যে তার জামাই বিরাট প্রশাসনের বড় কর্ণধার, তার ইসেই ধরেন সব প্রশাসন ভয় পেয়ে যায়, কথা বলতে পারে না। আজকে আমরা বিপদে পড়েছি, কালকে আপনি পড়বেন। তার ইসে সবাই চুপ।
যার জন্য আমরা ধরেন থানায় গেলে একটা লোক সাধারণত একটা অ্যাক্সিডেন্ট করলেও ওসি যায়, পুলিশ যায়, আর সেখানে আমাদেরকে ভেঙে ফেলাই দিল সমস্ত ঘর। আমাদের সব মিলে প্রায় 1.5 কোটি টাকা সম্পত্তি ক্ষতি হয়েছে, 50-55 লক্ষ টাকার মালামাল নিয়ে চলে গেছে গাড়িতে ভরে। আমি যদি মিথ্যা কথা বলি, আপনি গ্রামে যান, গ্রামে শোনেন যে আমি মিথ্যা কথা বলতেছি কিনা। আমাদের যে দুটো বিল্ডিং ভেঙে ফেলাই দিয়েছে তার দাম 1 কোটি টাকার উপরে। আপনারা তদন্ত করে দেখেন যে আমি মিথ্যা কথা বলতেছি কিনা। তাই এটা হয়ে গেছে, অথচ পুলিশ, আমরা অভিযোগ দিলাম, পুলিশ কোনো ব্যবস্থা নিয়েনি এখন পর্যন্ত। তাহলে এরপরে যদি বলেন যে না প্রশাসনের চাপ আছে কিনা, আপনি বোঝেন অবশ্য বিরানের সমস্যা আছে। আমি তো বারবার বলতেছি যে এই সাংবাদিক সম্মেলন করে আমি গ্রামে ফিরে যেতে পারবো কিনা আমার নিশ্চয়তা নেই, কারণ ওদিনকে তো আমার মেরেই ফেলতো। আমি শুধুমাত্র বলছি যে আপনারা তো আসলেন কি বলতেছে কি যে আমার বিয়ার জমি তোমরা ছেড়ে দাও, এখানে কোর্টের অর্ডার রায় হয়ে গেছে। তা আমি কোর্টের অর্ডার কি রায় হয়েছে আমি তো আপনাদের কাছে পেপার দিচ্ছি, আমি তো দিচ্ছি। আমরা তো অসহায়, আমরা তো এখন বলবো, একটু আগে তো বলেছি যে আমরা এখান থেকে বাড়িতে ফিরে যেতে পারবো কিনা আমরা জানি না, কারণ ওনারা যেরকম সন্ত্রাসী আমার দিনের বেলায় মেরে ফেলবে। যার জন্য আপনাদের কাছে ডাকছি, বিশেষভাবে বলতেছি যে আপনারা সত্যটারে উঠায় নিয়ে আসেন। এই যে আমরা যে কেস কাবারি এত জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, আমাদের দাবি কিন্তু বেশি না। আমার আব্বা কিনছে 2 একর 97 শতক জমি নুরুল ইসলামের, যেটা উনি প্রতিষ্ঠানে ব্যাংকে মর্টগেজ রাখছে, সেখান থেকে 2 একর 97 শতক হলেই হচ্ছে। এর বাইরে ওনার যদি 100 বিঘা জমি থাকে আমাদের সমস্যা নেই, উনি নিয়ে নেবে। আমাদের জুলুম চলতেছে, আমাদের দাবি বেশি না, আমাদের দাবি আমরা কিনেছি 2 একর 97 শতক প্রকল্প সম্পত্তি ঘর বাড়ি সহ, সেই 2 একর 97 শতক হলেই হচ্ছে। এখন সেই সম্পত্তি যদি আপনার কাছ থেকে আমি নিয়ে নিই, আপনি কি আমরা দেবেন? মর্টগেজ তো আপনি রাখেন, রাখছেন তো নুরুল ইসলাম সাহেব। তা নুরুল ইসলাম সাহেবের যত সম্পত্তি থাক আমাদের দরকার না, আমাদের 2 একর 97 শতক জমি হলেই হচ্ছে।